চলে যাবে না।
আচ্ছা, good afternoon friends, Just Sima Thoughts সবাইকে স্বাগতম। তোমরা দেখছো পাপিয়া কিভাবে কাঁদছে, পাপিয়া কিভাবে কাঁদছে। পাপিয়ার একটা ছোট্ট চ্যানেল খুলেছে, যেটা পাপিয়া কি লাইফস্টাইল বোধ হয়, তোমরা সবাই দেখো।
তখন আমার খারাপ লাগে।
ইস, মেয়েটা কিভাবে কাঁদছে গো। হ্যাঁ, আজকে কি অসভ্য এই ছেলেটা, কি অসভ্য এই নোংরা ছেলেটা, ইতর ছেলেটা।
তুমি কবিতাকে না বলে আমাকে যদি বলতে আমি খুশি হতাম, কারণ কি বলতো, যা বলবে আমাকে।
আমরা ছেলেরা কান্না করলে পাশে থাকা বন্ধুটাও বুঝতে পারে না, তাহলে ফোনের ওপারে থাকা মানুষটা কিভাবে বুঝতে পারবে?
তা যাই হোক, আমাদের ওদের ভয়ে পালিয়ে গেছি। ওরা কে? যমদূত। ইয়াস, তুই জানিস না আমরা যমদূত। মাথায় যে কি যেন গানটা যায়, সতীর কাছে বাধা সারা, কপালেতে বসুন্ধরা, মাথায় জটা ত্রিশূল হতে, তোর ত্রিশূল নিয়ে গেছিলাম বলে গুজে দেবো বলে, পালালি কেন তাহলে? তোমরা আমি কোথায় আছি আমার ভালোবাসার ভিউয়ার্সরা আমাকে ইনস্টাগ্রামে মেসেজ করো, আমি সেখানে জানাচ্ছি আমি কোথায় আছি। তোর পদে যখন ভয় নেই, তুই ক্যামেরায় বলতে কিসের ভয়? হ্যাঁ, ও ওয়াইটি তো আর করবে না, তাই কাজের জন্য বাইরে গেছে। হ্যাঁ, ইউটিউবের ওর দিন শেষ, কারণ নোংরামি, এই যে নোংরামি যে ছড়াবে, যে ইয়ে করবে ভেবেছিল, সেগুলো নয়। তবে হ্যাঁ, ও খবর পেয়েছে কালনায় যারা কালকে এসেছিল, ওই মামাই, মানে মামাই দিদিভাই বাদ দিয়ে সব কন্ট্রোভার্সি ক্রিয়েটার। মামাই দিদিভাই তোর মায়ের পোঁদে কিরম হুড়কো গুজেছিল মনে আছে? মনে আছে তোর এই মামাই দিদিভাই? ও মামাই দিদিভাই, মামাই দিদিভাইয়ের ওজনটা দেখিয়ে দিয়েছে। তোর পাছার, তোর মায়ের পাছার ভেতরে এমন হুড়কো দিয়েছিল যে তুইও উত্তক্ত হয়ে নোংরামিতে নেমেছিলি, কিন্তু এমন হুড়কো মামাই দিদিভাই গুজে দিল, তাই মামাই দিদিভাই হলো দিদিভাই, আর বাদ বাকি লোক সব কন্ট্রোভার্সি ক্রিয়েটার। মামাই দিদিভাই ভিডিওতে কী দেয়? কন্ট্রোভার্সি দেয় না? অন্যায়টা অন্যায়, ন্যায়টা ন্যায় বলে। আমরাও ঠিক অন্যায়টাকে অন্যায়, ন্যায়টাকে ন্যায় বলি। তুই যে তোর বউ রেখে আরেকজনের সাথে যে নকশাবাজিগুলো করছিস সেটা অন্যায়। তুই বউকে লিগ্যাল স্বীকৃতি না দিয়ে তুই তোর বউকে অসুস্থ নাম করে তোরা বাড়িতে তিনটে প্রাণী মিলে একসাথে ওই মেয়েটার ওপরে মেন্টাল টর্চার করছিস, এটা অন্যায়। আরেকটা কথা, অসুস্থকে, এই যে পাগলকে পাগল বলাও একটা অন্যায়, বুঝেছিস? পাগলকে পাগল, ও পাগল নয়, তবু দিন রাত ওকে পাগল বলে বলে পোক করে, এটা অন্যায়। ওকে ওর কাঁধে খাড়া রেখে তোরা মা বেটা বাপে তিনজনা মিলে সুসাইড করতে যাচ্ছিলি একসাথে, ওকে যে ভয় দেখাচ্ছিলি, এটাও একটা অন্যায়। এই অন্যায়গুলো তুমি করবা, তোমার পাছায় কে হুড়কোটা দেবে না ভাই? একটা কথা বলো তো, পিঙ্কি ওদেরকে নিয়ে কন্ট্রোভার্সি করেছিল। পিঙ্কি তো মেয়ে জামাই, মেয়ে জামাই অন্ত প্রাণ ছিল। আমি কিন্তু দেখেছি পিঙ্কি বরং আমাদের এগেনস্টে ভিডিও নামিয়েছে, আমাদেরকে খারাপ বলেছে, সঙ্গীতা চক্রবর্তী দিদিভাইকে খারাপ বলেছে, আমাকে খারাপ বলেছে। এবং উনি কারোর সাথে কিন্তু কোনো ফোনে কথোপকথন না, এবং প্রত্যেকটা লিঙ্ক উনি বিচ্ছেদ করে উনি শুধু মেয়ে জামাইয়ের সুখ দেখতে চেয়েছে, কন্টিনিউ মেয়েকে জামাইকে খুশি রাখার চেষ্টা করেছে। মেয়েটা কি বলেছে যে আমার সবসময় ভিডিও করতে ভালো লাগে না, ও একটু মুডি। ও কেন, পৃথিবীর বেশিরভাগ মানুষই এখনকার বর্তমানে বেশির সংখ্যক মানুষরাই মুডি। তোমার যেটাই তোমার ভালো লাগবে সেটা আরেকজনের নাও ভালো লাগতে পারে। তুমি সারাক্ষণ ক্যামেরা একটা ধরে রেখে তুমি বাথরুমে হিস আর পটিতে বসা পটিটা বিক্রি করতে পারো না, বাদ বাকি তুমি সবই বেচতে চাও, কিন্তু সবার তো সেটা বেচতে নাও মন চাইতে পারে। স্পেশাল কোনো কোনো সময় ভিডিও করতে মনে চায়, কোনো কোনো সময় মনে হয় না এই টাইমটা শুধুই তোমার আর আমার, আমি এগুলো সব কিছু শেয়ার করবো না। আর সব কিছু সোশ্যাল প্ল্যাটফর্মে আনা এটা কি শ্রেয়? প্রত্যেকটা কিছু কিন্তু না। এই ছোকরা 24টা ঘন্টার মধ্যে প্রত্যেকটা ইঞ্চি ওর ঘুম বাদ দিয়ে, ও যখন ঘুমাবে তখন তার ক্যামেরা অন রাখতে পারবে না, বাদ বাকি প্রত্যেকটা মুহূর্ত মুহূর্ত তোমাদের কাছে ও বেচতে চায়। কারণ ও পয়সার পিচাস, ও লোভী, ও এতটা লোভ, ওর ফ্যামিলি আর ওর এতটা লোভ, সেই কারণে ও প্রত্যেকটা মিনিট প্রত্যেকটা সেকেন্ড বেচতে চায়, যেটা রিমি একদম চায় না। রিমি দেখো, রিমির বয়স ওর বয়স এক নয়, আবারও বলছি কাছাকাছি হলেও রিমি একটা অন্য ধাঁচের মেয়ে। রিমির কাছে কোনোদিন অর্থটা ইম্পর্টেন্ট নয়। ওর কাছে যদি অর্থ এত ইম্পর্টেন্ট থাকতো না, তাহলে ও কোনোদিন ওর তৈরি করা জলজ্যান্ত আর্নিংয়ের চ্যানেলগুলোকে ধরে ধরে উড়িয়ে দিত না। রিমি জলজ্যান্ত একটা টাকা, রিমি চলতি ফিরতি একটা টাকা, ও ওর ক্যামেরা খুললেই ওর ইনকাম। আর রিমি এমন একটা চলতি ফেস হয়ে গেছে, মানে এখন ওর এতটাই ফেস ভ্যালু, ও যা করবে তাই দেখাবে। ও যদি লাইটটা অন করে শুধু দাঁত দিয়ে নখ খোটে, এটাতেই মানুষ ভিউজ দেবে। ওর এক ফোঁটা চোখ থেকে জল পড়লে গোটা ইউটিউব কাঁপে। হ্যাঁ, গোটা ইউটিউব কেঁপে ওঠে ওর একবারের আর্তনাদ কান্না। ওর হাসিতে পুরো ইউটিউব হাসে। ওর নাচ বলো, গান বলো, প্রত্যেক মুহূর্ত ও সুখে আছে, ও ভালো আছে, এটা দেখতে প্রত্যেকটা মানুষ চায়। কেন চায়? কারণ মেয়েটাকে সত্যি বরাবর ঠকানো হচ্ছে, মেয়েটা সরল সাদাসিধে বলে। হ্যাঁ, এবার অনেকে বলবে বাবা এ আবার নাকি সরল, এর পেছনে তো তুমি লেগেছিলে। লেগেছিলাম, তখন বুঝতাম না লেগেছিলাম, এখন বুঝেছি তাই আর লাগছি না। কিন্তু মেয়েটা সরল কোথায় বলছি? দেখো, মেয়েটা ছোটোবেলা থেকে ওর রিয়েল বাবার কাছ থেকে চলে এসে ও আরেকজনের কাছে মানুষ হয়েছে। মায়ের ওপর কি অত্যাচার হয়েছে নিশ্চয়ই বাচ্চা জানে না। বাচ্চা কি দেখেছে যে আমার মায়ের কাছে, আমার বাবার কাছে আমার মা নেই। আর বাচ্চারা সুযোগ সন্ধানী হয়। তুমি যখনই তোমার কোনো ফল্ট বাচ্চারা একবার জানতে পারবে, সেটাকেই ওরা মিসইউজ বারবার করে। কারণ ওদের ভেতরে ওদের বুদ্ধি আমাদের বুদ্ধি এক নয়।
এবার যাই হোক, ওইখান থেকে ও কোথাও না কোথাও মনোকষ্ট, আর সেই জায়গায় পিঙ্কি আর পিঙ্কির হাজব্যান্ড ওর যাতে কষ্ট না পায়, ওর সব আবদার মানতে মানতে মেয়েটাকে একটা বেয়ারা করে ফেলেছে। মেয়েটার সঠিক শিক্ষা হয়নি। পিঙ্কির তো অনেক অবশ্যই দোষ আছে, কারণ পিঙ্কি পেটের তাড়নাই হোক বা যে কোনো কারণেই হোক, পিঙ্কি যেই সময় মেয়েকে গার্ড করার দরকার ছিল সেই সময় ও ওর বাচ্চাকে গার্ড সেই পরিমাণে করেনি যেটা ওর বাচ্চাকে গার্ড করা ওর উচিত ছিল। সেই সময় ছাড় দিয়ে আজকে পিঙ্কি তার ভুক্তভোগী। তো এখন দেখো, প্রবলেম পারিপার্শ্বিক সকলেরই আছে, কিন্তু এর জন্য তো একা মেয়েটা দায়ী নয়। মেয়েটা একটা সুস্থ পরিবেশ পায়নি বলেই মেয়েটা এরকম তৈরি হয়েছে। তাহলে মেয়েটাকে ভালোবেসে বুঝিয়ে মেয়েটাকে মেয়ের মতন করে নিয়ে চললে মনে হয় মেয়েটা আরও ভালো হতো। মেয়েটার ভেতরে প্রচুর ট্যালেন্ট আছে, কিন্তু ট্যালেন্টটাকে মিসইউজ হয়ে যাচ্ছে। আজকে ও চায় না সবসময় ওর বর ওকে ক্যামেরাবন্দি করুক, কিন্তু ওর যখন মুড হবে তখন কিন্তু ক্যামেরা করলে ও কখনোই কিছু বলবে না। ওকে ক্যামেরা বন্দি করতে চায়, কিন্তু ও যেটা চায় সেই খুশিগুলো ওকে দিতে চায় না। কেন আজকে রিমি চিৎকার করছে কেন? আজকে তোমরা দেখছো রিমি বারবার বেরিয়ে আসতে চাইছে। দেখো, যেখানে ওর স্বামী নেই সেখানে ওর মনটা সেভাবে হয়তো বসছে না, ভালো লাগছে না। আর এটা ওর দুর্বল জায়গা, সেটা জেনে এই ছেলেটা, এই মা বাবা ওই জায়গাটা ওর আঘাত করছে। তবু আমরা কন্টিনিউ রিমিকে সান্ত্বনা দিয়ে যাচ্ছি, শক্তি জুগিয়ে যাচ্ছি, ওকে মনোবল বাড়াচ্ছি যে না, যাতে সংসারটা ছেড়ে না আসে। আজকে কি বলছে আমাদের এই শয়তান, বদমাস, বেয়াদব, লম্পট, একবারে মনে হয় ঠাঁটিয়ে এক থাপ্পড়ে মানে বদন বিগড়ে দিই। এ আরমান কি বলছে? আরমানের বলছে, আমি কি ওকে বাড়ি থেকে বের করে দিয়ে এসেছি? আমি কি ওকে মারছি না ওকে আমি কি করছি? তারপরে এরা আমার সংসার করতে দিতে চায় না। তাহলে তুই বারবার বলছিস কেন আমি ওর সাথে থাকবো না, আমি ওর সাথে থাকবো না? কোথায় সংসার করতে দিতে চাইছি না? ওকে আমি আপন করে নিয়েছিলাম, তুই আপন করিসনি, তুই লোক দেখাচ্ছিলি, তুই লোক দেখাচ্ছিলি, তুই ওকে আপন করছিলি না, তুই লোক দেখাচ্ছিলি আর লোক দেখিয়ে ইনকাম করতে চাইছিলি। কিন্তু যখন ও বলেছে না আমি এখন ইচ্ছুক নই, এখন আমি এইগুলো করতে চাইছি না, তখন তোর ঝাল লেগেছে। ওকে দিয়েই কাজগুলো করাতিস, কিন্তু তার আগে তো ভালোবাসতিস। ওকে তুমি ভালোবাসবা না, অথচ ওর রূপ যৌবন বা ওর ট্যালেন্টটাকে কাজে লাগিয়ে মালটু টানবা, তাহলে কী করবে ও? তুই যদি এতই ভালো, তুই যদি এতই ইয়ে, তুই কোথায় আছিস বল, বল তুই কোথায় আছিস বল। কেন কালকেই তোর কাজের জন্য বাড়ির বাইরে চলে যেতে হলো? যখন আমরা আগের দিন বলছি আমরা যাচ্ছি, তোদের যখন মিউচুয়াল করার এত ইচ্ছা, তোরা ভিডিও করে বলছিস না কেন যে তোমরা আসো, এক জায়গায় বসো, বসে মিউচুয়াল করো, কি হবে না হবে সেটা তোমরা আমাদের সাথে বসো, কথা বলো। তোর মিউচুয়াল করার ইচ্ছা থাকলে কই তুই বলছিস না কেন? সেটা বলছো না। তোমার মিউচুয়াল করার ইচ্ছা আছে, এক বিন্দুর মিউচুয়াল করার ইচ্ছা নেই। বদমাস লম্পট, এর ইচ্ছা রিমিকে যে কোনো প্রকারে হ্যারাসমেন্ট করা, আর ওর কাছ থেকে ওর ট্যালেন্ট মানে ওকে দেখিয়ে দেখিয়ে ইনকাম করে গদি ভর্তি করা, না হলে বেরিয়ে যা।
তা কেন? ও দাসকত লিখে দিয়েছে? কখনো মেয়েদেরকে দুর্বল ভাবা, হুম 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 হুম, no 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 no, একদম চলবে না। কখনোই এটা ভেবো না যে মাম্পি ওই সরি রিমি দুর্বল, কারণ রিমির পাশে আমরা শক্তি হয়ে দাঁড়াবো। হ্যাঁ, মেয়েটার ভেতরে একটা জিনিস, মেয়েটা শুধু ভালোবাসার কাঙাল, মেয়েটা পয়সা চায় না, মেয়েটা ধন সম্পত্তি চায় না, মেয়েটা টাকা পয়সা চায় না, মেয়েটা একটা জিনিস চায়, স্বামীর কাছে স্নেহ, পরশ আর ভালোবাসা। ওর স্বামীর সঙ্গে জড়াজড়ি চিট্টাচিট্টি আহ্লাদে ভরপুর হয়ে থাকতে চায়, এবারে আর কিচ্ছু চায় না। কিন্তু না, আমাদের আরমান সেটা চায় না। আরমান চায় ও রিমিকে দেখাবে, রিমিকে দেখিয়ে ইনকাম করবে, আর তোমাদেরকে যে ব্লগিংগুলো দেখাবে ওগুলো মেকি ব্লগিং, ভালোবাসা দেবে না। ব্লগের সামনে এসে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ ও যে মুখোশধারী আমি ওকে খুব ভালোভাবে চিনে গেছি। ও ক্যামেরার সামনে এসে তোমাদের বোকা বানিয়ে চলে যায়, আর রিয়েল লাইফে ও একদম অন্যরকম জীবনযাপন করে। এইটাই বলছি যে এই অশান্তিটা মেন কালপিট হচ্ছে ওর মা, ছোকরার মা, আরমানের মা আর আরমান। কারণ আরমানের মা আর আরমান ব্রেনে ব্রেনে খেলতে চাইছে রিমির সাথে, কিন্তু রিমি আবেগী, আবেগী মানুষরা কি করে? চিৎকার চেঁচামেচি করে। চিৎকার চেঁচামেচি তুমি শুনলে তুমি কি মনে করবা এরা খারাপ, রিমি খারাপ। কিন্তু আদতে রিমি খারাপ না, আদতে খারাপ এই বদমাস, এই লম্পট, এই দুশ্চরিত্র, এই নোংরা ফ্যামিলি। এর মায়ের ইচ্ছাই শুধু ছেলেকে দিয়ে বিজনেস করাবে, না না ওকে নেবে না একে নেবে। ছেলে আবার 3 নম্বরে আনলে 3 নম্বরকেও আরতি করতে থাকবে। দেখছিলে না রিমার সঙ্গে ঠোঁটে ঠোঁট লাগিয়ে চুমু খাচ্ছিল? যে মেয়ে আসে তাদেরকে, ঘরটা তো পুরো অন্ধকার কুটরি, ওর সিসিটিভি ক্যামেরাতেই দেখাচ্ছিল, দেখেছিলা যে এই দেখো সিসিটিভি, তোমরা কিছু দেখতে পেয়েছিলে আদৌ? ও যে লাইভে দাঁড়িয়ে সিসিটিভি ফুটেজটা তোমাদের দেখালো বা বোঝানোর চেষ্টা করলো, দেখো আমাদের পাশের বাড়ি থেকে মামি এসছে, বোঝাচ্ছে, এই করছে ওই করছে। আজকে ইয়ে কেন লাইভ করেছে পিঙ্কি, আমরা কেন লাইভ করেছি? ও বাড়ি থেকে বেরিয়ে আসবে, এটা প্রথমে কে, আচ্ছা ওদের ঘরের কথা বাইরে এলো কী করে? ওর শাশুড়ি মা বলছে দেখো রিমি চলে যাচ্ছে স্বেচ্ছায়, আমরা যেতে বলিনি। কেন রিমি স্বেচ্ছায় যাচ্ছে? তাহলে আমরা কালকে গেছি, কালকেও আমাদের সাথে আসতে চাইতো না? না, রিমি বারবার বলছে আমি লড়াই করে হলেও থাকবো। তার মানে রিমিকে কুটকুট করে কিছু বলছে। রিমি সকালবেলায় তরকারি কাটতে গেছে, কাটতে দেবে না, রিমিকে এতে ধরতে দেবে না, ওটা ছুতে দেবে না। রিমিকে বারবার বোঝানোর চেষ্টা করছে তুমি এই বাড়ির পর, তুমি এই বাড়ির কেউ না, তোমাকে জোর করে দিয়ে গেছে, তাই তুমি পড়ে থাকো এক কোনায়। কেন? এবার রিমিকে দেখো, আমরা যতই বোঝাই রিমিকে বুঝতে রিমিকেই হবে। আমরা তো বোঝাচ্ছি, বারবার বোঝাচ্ছি, আমাদের মেয়েকে আমরা বারবার বোঝাচ্ছি যে রিমি না, এরকম করলে হবে না, এটা ধৈর্য ধরতে হবে, এটা করতে হবে, এটা লড়াই, এটা যুদ্ধ, এরমভাবে সংসারে কষ্ট করে থাকতে হবে, মেয়েদের কষ্ট সহ্য করতে হয়, মেয়েদের অনেক কিছু আছে। দেখো আজকে আমরা ওকে বললাম খুশি থাকবা, এই করবা ওই করবা, এরম করবা, এদিকে যাবা, হাসবা, খেলবা, সিনেমা দেখবা, রিলস করবা, কিন্তু ওর মনের ভেতরে ঝড়।
এগুলো খুব কম সংখ্যক মেয়ে হয় যে যারা ধর পাত্তা দিচ্ছে না, আমি কেন ওর পেছনে পড়ে আছি, আমাকে এগোতে হবে। রিমির ভেতরে প্রচুর ট্যালেন্ট আছে, কিন্তু না, ওর ঘুরে ঘুরে ওই স্বামীটুকুই চাই। ও ঘুরবে ফিরবে আর ওই ঘুরে ঘুরে ওর স্বামীটুকুই চায়। তো এটা এক ধরনের পাগল প্রেমিকা, এই একদম পাগল বউ। মানে এমনভাবে কালকে সত্যি বলছি, বড়বাবুর সামনে বসে কিন্তু রিমির সঙ্গে কথা হয়েছে। রিমি কখনোই ওর হাজব্যান্ডের নামে একটা ওয়ার্ড নিন্দা করতে চায় না, না কিচ্ছু না। ও শুধু ওর বরটাকেই চায়, ওর বর ভালো, ওর সব কিছু। আর তাছাড়াও অ্যাকচুয়ালি এই ছোকরাও সোজা হয়ে যেত যদি এর মা বাবাটা ভালো থাকতো। এর মাটা হচ্ছে হাড়ে বজ্জাত। আজকে পাপিয়া কিভাবে কাঁদছে, কিভাবে মেয়েটা কাঁদছে, মেয়েটার চ্যানেলটাকে নষ্ট করে দেবে তার জন্য কাঁদছে। কারণ ওরা এটাই বিষয়টা একটু বেশি জানে, তার জন্য ওদের কাছে হেল্প নিয়ে যে নিতেই পারে। আজকে আমি জানি, আমি যদি আমার ননদ বলো, আমার আত্মীয় বলে, আমার স্বজন বলে, সে যদি ইউটিউব চ্যানেল খোলে বা তাকে যদি আমার হেল্প করতে হয়, করবো না? তুই লাখ লাখ ইনকাম করছিস, ওরা নয় হাজার ইনকাম করবে। তোর লাখ লাখ পাচ্ছিস, তারপরেও তুই তোর নজর ওর হাজারের প্রতি। নির্লজ্জ, বেহায়া, অসভ্য। $100, $15, $30 এরকম কোনো হিসাবে পয়সা আসে? এরকম হিসাবে কোনো পয়সা আসে? কেন দেবো? $100 হবে $100 হিসেবে। আর তুই কেন তোর কাছেই কেন করবি? তুই জানিস না অ্যাডসেন্স কী করে করতে হয়? তুই জানিস না অ্যাপ্লাই মনিটাইজেশন অ্যাপ্লাই করার পর গুগলের পিন আসলে প্রত্যেকটা ইয়ে করলে $10 হয়ে গেলে তারপরে একটা অ্যাডসেন্স করলে সেখানে গুগল পিনের অ্যাপ্লাই করতে হয়, জানিস না? হ্যাঁ, করে দিসনি কেন ওদেরকে? তার মানে তোমরাও চালাক, তোমাদেরকে নিয়ে যাই ভিডিও করবে, যেগুলোই ভিউ হবে সেগুলোই লুটে পুটে খাবা। প্রচণ্ড অসভ্য এই ছোকরা। এর মা সব থেকে কালপিট হচ্ছে এই 63 বুড়ি। 63 বুড়িকে যদি পারতাম না, গাল একবারে চাটিয়ে লাল করে দিতাম। ও আবার আমার ছেলের কথা বলছিল। অসভ্য ইতর বুড়ি মেয়ে ছেলে, হ্যাঁ, বুক একটা উঁচিয়ে উঁচিয়ে খোদল করে করে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াও। হ্যাঁ, নাইটির ভেতরে, নাইটির তলায় না ব্রা পরে না শ্যা পরে, পুরো একটা আলগা নাইটি পরে সারা হিল্লি দিল্লি পাড়ায় পাড়ায় ঘুরে বেড়ায়। চরুনি মাসি, নোংরা ইতর জানোয়ার। হ্যাঁ, কি অবস্থা, প্যাক দিচ্ছে। তিনজন মিলে সুসাইড করার প্ল্যানিং, কেউ করলো না, কেউ মরলো না, কারোর কিছু হলো না, শুধু মেয়েটার মেন্টাল হ্যারাসমেন্ট হলো। তো যদি ও না ভয় পেয়ে পালাতো, তাহলে ও তো ভিডিওর ওখানে বলতো না যে আমি কোথায় আছি, সেটা আমাকে যারা ভালোবাসে আমাকে পার্সোনাল SMS করো বা আমাকে ইয়ে করো। এরা খেলছে, এরা খেলাচ্ছে, এরা খেলার চেষ্টা করছে। তুই যদি চলিস ডালে ডালে, আমরা চলবো পাতার কিনায় কিনায়। বয়সটার এমনি হয়নি, চুলগুলো না আর এমনি হাওয়ায় পাকেনি, চুলগুলোকে হাওয়ায় পাকায়নি, বয়সে পেকেছে। তাই তুমি কত দূর উঠতে পারো আর কী কীভাবে রিমির মাথায় পিঞ্চ মানে শয়তানি বুদ্ধি বের করে ওর মেন্টাল আঘাত করার চেষ্টা করো, সেটা যথেষ্ট বুঝি। তবে হ্যাঁ, রিমির পাশে এখন গোটা ইউটিউবের লোক আছে, আমরা জানি রিমির জন্যে তোমরা জান প্রাণ দিয়ে দেবে। আর আমরা #JusticeForRimi লড়বো, করবো, লড়বো অবশ্যই, আমরা জয় হবই। আমরা যে যুদ্ধ শুরু করেছি সেটা আমরা জয় হবই, কারণ আমাদের কাজই হচ্ছে লড়াই করা অন্যায়ের বিরুদ্ধে। মামাই শুধু মামাই দিদিভাই নয়, আমরাও অন্যায়ের বিরুদ্ধেই লড়ছি। এবং কেন আমরা সবাই কালনা থানায় জড়ো হয়েছি বুঝতে পেরেছো তো? বাছা ধন, তোমার টুনটুনি কেটে ওই গাছে ফড়িংয়ের লেজে বেঁধে দেবো, ফড়িং ফুর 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 করে উড়ে যাবে। মনে আছে কথাটা? তোমার একেবারে এমন টুনটুনি কেটে ফড়িংয়ের পোঁদে লাগিয়ে দেবো, ফড়িং ফুর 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 করে উঠতে উঠতে অন্য কোথাও চলে যাবে। তুমি আর তোমার মা হায় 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 আমার টুনটুনি কোথায়, হায় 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 আমার টুনটুনি কোথায় করে যাবা। অসভ্য ইতর, কদিন পয়সা, মান সম্মান সব ধুলির সাথে হয়ে যাচ্ছে, সে পয়সা নিয়ে কী করবি যদি মান সম্মান না থাকে? অসভ্য জানোয়ার। চলো ভিডিওটা এতটুকু রাখলাম। পাপিয়া চিন্তা করো না, কেঁদো না। এই যে পাপিয়ার চোখের জল হাই লাগবে তোরা মা বেটার, আমি বললাম, কারণ পাপিয়ার অনেকটা ভালো মানুষ। ফোন বাজলে যে রিমি ফোন করেছে ধরতে পারিনি, জানছে রিমির ফোন ধরলে ওদের বাড়িতে অশান্তি হবে বা কিছু না কিছু হবে, তবুও ভাবছে যদি রিমির কোনো ক্ষতি হয়ে থাকে, যদি ফোনটা না ধরি, রিমির যদি ওখানে সত্যি কোনো প্রবলেম হয়, ওর যদি কিছু হয়, এর ভেতরেও রিমিরই ভালোটা ভাবছে। আর আমরা তো সত্যি মানুষটা আছে বলে আজকে আমরা নিশ্চিন্ত আছি। আজকে মানুষটা ছিল বলেই কিন্তু ছোট বোনকে দিয়ে কালকে খাবারটা পাঠিয়েছিল। এরা শয়তান। কালকে বললাম না, শুধু রিমির ভালো চাই, রিমি যাতে ভালো থাকে, সুস্থ থাকে। আজকে আরেকটা জিনিস বলতাম কিন্তু বললাম না। তাই প্রত্যেককে বলবো ঠাকুরের কাছে প্রার্থনা করো রিমির সংসারটা হয় বসে যাক, আর যদি সংসার এই ছোকরা না করে, বসে না করে, তারপর রিমির প্রত্যেকটা লাইফের প্রত্যেকটা জিনিস, মানে ওর বাড়ির প্রত্যেকটা ইট খুলে এনে রিমির ভাগ রিমিকে দেওয়া হবে, ওর ভাগ ওকে দেওয়া হবে। অবশ্যই বউ নেবা না যখন, তাহলে বউয়ের ভরণ পোষণের দায়িত্বটা যখন নিয়েছো, ওকে ওর সারা জীবনের ভরণ পোষণ বা ওর যা যা চাহিদা আছে সমস্ত মিটিয়ে দিতে হবে। রিমিকে অত সহজে আর ইউজ করে ছেড়ে দিতে দেব না। No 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 no. চলো ভিডিওটা এতটুকুই রাখলাম, রাতে লাইভে আসতে পারি, কি হচ্ছে না হচ্ছে এখনও অবধি যেটুকু খবর, রিমি ওখানেই আছে। সোমা মনে হয় চলে গেছে বা সোমা ঘুরে এসেছে কিনা আমি জানি না।
তবে আমাদের একটা কথা বলি, রিমির প্রত্যেকটা যুদ্ধে, রিমির লড়াইয়ে আমরা রিমির সাথে আছি। রিমিকে হারতে দেব না, কখনোই হারতে দেবো না। রিমির জন্য যত দূর যেতে হয়, যেমন আমরা কিষাণুর জন্য লড়ছি, তেমন আমরা রিমির জন্যও লড়ছি। কারণ এই আগাছা, এই লম্পট, এই দুশ্চরিত্র আর এই দুশ্চরিত্রের মায়ের মুখোশ টেনে খুলবই। আরেকটা কথা বলি, আমাদের এই ইউটিউবে এই মরকট, এই শুয়োরের বাচ্চা, শুয়োরের বাচ্চা মরকট, ওকে ডাস্টবিনের মধ্যে মুখ ঢুকিয়ে ওর মুখে নোড়া দিয়ে থেঁতো না করে দিতে পারলে ততদিন তো দম নেব না ভাই। ও সিন্ডিকেট করবে, ও টাকা তুলবে, ও টাকা তুলে খাবে আর লোককে বলে বেড়াবে, ও লোককে বলে বেড়াবে না, টাকা তুলবে, সিন্ডিকেট করবে আর লোককে বলে বেড়াবে। দাঁড়া, তোর তো হাল এবার কেমন খারাপ করে দেবো, তোর মুখে জোড়া পায়ে জোড়া পায়ে লাথি মেরে মেরে তোর মুখ তেতলো করবো। মাথা মনে মনে কি চুলের মুঠিটাকে যদি একবার ঝাঁকিয়ে চাকিয়ে একদিকে মানে ইয়ে টানবে ধরিত্রী, একদিকে আমি, একদিকে সোমা, খাবলে হ্যালো গাইজ 11 দুগুণে 22 করে তোর গলার নলি টেনে উপরে দেবো। তোর যে গলা দিয়ে হ্যাঁ করিস সেগুলো গুতিয়ে লাল করে দেবো। চলো লাইক করো, টাটা।